আজ আমি আপনাদের যে পনিরের রেসিপিটা দেখাবো সেটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আর কোনো রকম গুঁড়ো মশলা ছাড়াই রেডি করেছি আজকের রান্না। বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বা পুজো থাকলে এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতে পারেন। গ্যারান্টি দিচ্ছি, অতিথি অভ্যাগতরা খেয়ে কিন্তু প্রশংসা করবে। নমস্কার বন্ধুরা, আমি কাকলি আর আপনারা দেখছেন kakoli'scookingshow. তো দেরি না করে চলুন শুরু করি আমার আজকের রান্না। এখানে আমি পনির নিয়েছি চারশো গ্রাম। এটা কিন্তু ফুল ক্রিম পনির, আর যেহেতু পনির তাই রান্নাটা অবশ্যই হবে সাদা তেলে। তো বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিলাম ফ্রাইং প্যানে। সাদা তেল মানে আমি এখানে রাইস অয়েল ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের সাদা তেল দিয়ে রান্নাটা করতে পারেন। আর যেহেতু আমি পনিরের মধ্যে কোনো মশলা মাখিয়ে নিইনি, তাই এই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। তেলের মধ্যে নুন দেওয়ার ফলে কি হবে, যেহেতু পনিরের মধ্যে আমি নুন মাখাইনি আগে থেকে, তাই এই তেলটার মধ্যে পনিরটাকে যদি ভাজা হয়, পনিরে যতটুকুনি নুন টেনে নেওয়ার টেনে নেবে। এর ফলে পনিরটা যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু পনিরটার আলো না লাগবে না। যেমন একটু নুন না দিলে ফিকে ফিকে লাগে না টেস্টটা, সেরকম আর লাগবে না। এই জন্য আমি তেলের মধ্যে নুন দিয়ে দিলাম। আর আমি জেনারেলি পনির রান্নার সময় খুব একটা কড়া করে ভাজি না, তবে আজকে কিন্তু পনিরটাকে আমি বেশ কড়া করে ভেজে নিচ্ছি। দু পিটি কিন্তু বেশ লাল লাল করে এর ভেজে নিয়েছি। এবার পনিরটাকে আমি তুলে নিয়ে রেখে দেবো দুধের মধ্যে। আর দুধটা কিন্তু হালকা একটু গরম রয়েছে, যেহেতু পনির কড়া করে ভাজলে একটু শক্ত হয়ে যায়, তাই পনিরটাকে আমি হালকা গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। পনিরটা যতক্ষণ ভিজছে এদিকটা গ্রেভিটাকে রেডি করে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর আদা আর কাঁচা লঙ্কা বাটা। এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর তেলের মধ্যে নুনটা দিলাম এই কারণেই, যাতে আদা আর কাঁচা লঙ্কাটা যখন তেলের মধ্যে দেবো তখন যাতে ছিটকে না যায়, কারণ যেহেতু মিক্সিতে পেস্ট করেছি একটু জল জল হয়ে আছে, এই কারণেই আমি নুনটা দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেবো, তবে খুব বেশি ভাজবো না। আদা যদি খুব বেশি ভাজা হয় তাহলে কিন্তু তরকারি তেতো হয়ে যায়। তো হালকা একটু নাড়াচাড়া করে নিলাম আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো সাইজের একটা টমেটো পেস্ট। আমি ছোটো টমেটো নিয়েছি, আপনারা যদি মিডিয়াম সাইজের টমেটো নেন তাহলে আধখানা দেবেন, কারণ এই রেসিপিতে টমেটো বেশি দিলে খুব একটা খেতে কিন্তু ভালো লাগবে না। এবার যেহেতু টমেটো দিয়েছি, টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো এই জন্যই আমি আদাটাকে কিন্তু খুব বেশি ভাজিনি, কারণ এটা টমেটোর সঙ্গেও একটু ভাজা হবে। যতক্ষণ এই মশলাটা কষা হচ্ছে আমি এদিকে আর একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম পাঁচ ছটা কাজু বাদাম, চার মগজ নিয়ে নিলাম দেড় চামচ, আর দেড় চামচ নিয়ে নিলাম পোস্ত।
এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ দুধ। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু এই মশলাগুলোকে পনেরো মিনিট দুধে ভিজিয়ে রেখে তারপর পেস্ট করে নেবেন। আমার একটু তাড়া আছে আজকে, তাই আমি ভিজিয়ে রাখলাম না, সাথে সাথেই এটাকে পেস্ট করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো পনির। পনিরটা দিলে এই গ্রেভিটা অনেক বেশি ঠিক হয়ে যাবে। তো মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। বেশ খানিকক্ষণ সময় লাগলো, যেহেতু মশলাটাকে ভিজিয়ে রাখিনি। আর এখন এই মশলাটাকে কিন্তু অনবরত নাড়তে হবে যতক্ষণ না এর জলটা মোটামুটি একটু শুকিয়ে আসে, মশলাটা একটু ভাজা ভাজা হয়। এই দেখুন, আমি ভিডিওটা কিন্তু আনকাট দেখাচ্ছি। এই সময়টুকুর মধ্যেই মশলাটা ফ্রাইং প্যানের নিচে কীরকম লেগে লেগে যাচ্ছে। তো যেহেতু এখানে কাজু দেওয়া আছে, দুধ দেওয়া আছে, দুটোই কিন্তু একটু তলা ধরার টেন্ডেন্সি থাকে। তো এই সময় মশলাটাকে অনবরত নেড়ে নিতে হবে। যতক্ষণ এই মশলাটা কষছি আপনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। আমার চ্যানেলেই এই পনিরের অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে, প্রত্যেকটাই কিন্তু দারুণ স্বাদের। আমি যে কোনো রান্নাই আগে নিজে করে প্রথমেই একবার নিজে খেয়ে দেখে নিই, তারপর যদি সেটা ভালো লাগে তবেই দ্বিতীয়বার রান্না করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে আজকের এই রেসিপিটা কিন্তু আমি আজই প্রথম রান্না করলাম, আর যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তো এটা আমি খেয়ে নিয়েছি আগেই। রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। কোনো গুঁড়ো মশলা ছাড়াই যে এত সুন্দর রেসিপি হতে পারে সেটা আমার ধারণা ছিল না। অ্যাকচুয়ালি রান্নাটা আমার প্যাশন, তাই রান্নাবান্না নিয়ে এক্সপেরিমেন্ট আমি করতেই থাকি। যে কোনো রেসিপি নিজের মতো করে বানিয়ে দেখি কোনটা বেশি ভালো লাগে। আমি আগে যে রান্নাগুলো দিয়েছি সেগুলো প্রত্যেকটাই গুঁড়ো মশলা দিয়ে রান্না, তাই ভাবলাম আজকে গুঁড়ো মশলা ছাড়াই রান্না করে দেখি খেতে কেমন লাগে। And it's really good to taste. তো মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে একটু নুন আর মিষ্টি দিয়ে দিলাম। আমি এখানে গুড় ব্যবহার করেছি। আচ্ছা, পনিরটাকে আমি টুকরো করে নিয়েছি। এখন আপনাদের প্রশ্ন থাকতেই পারে, পনিরটাকে যদি আমি টুকরো করেই নেবো তাহলে গোটা কেন ভাজলাম? পনিরটা কিন্তু আমি খুব কড়া করে ভেজেছি। যদি আমি পনিরটাকে টুকরো করে ভাজতাম তাহলে ওর চারদিকটাই কড়া করে ভাজা হতো, সেক্ষেত্রে পনিরটা খেতে অত বেশি ভালো লাগতো না। আর পনিরটাকে যতই আমি গরম দুধে ভেজাই তখন কিন্তু পনিরটা নরম হতো না। এখন আমি যেহেতু পনিরটাকে গোটা ভেজে নিয়েছি তাই পনিরের দুটো দিক একটু হার্ড থাকবে আর বাকি দুটো দিক সফট থাকবে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। একবার এইভাবে ট্রাই করে দেখবেন। তবে আপনারা যদি চান পনিরটাকে টুকরো করে ভেজে নিতে পারেন। এবার গ্রেভির মধ্যে পনিরটাকে দিয়েছি, আর যেহেতু দুধ দিয়েছি তাই খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এখন চাপা দিয়ে এটাকে ফুটতে দেবো বেশ কিছুক্ষণ। পনিরটা একটু নরম হবে, সাত থেকে আট মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর আমি এই রেসিপিতে যে দুধটা ব্যবহার করেছি সেটা কিন্তু স্কিমড মিল্ক। তো রেসিপিটা অলমোস্ট ডান। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা, আর দিয়ে দিলাম বড় এক চামচ কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি শুকনো খোলায় একটু নেড়ে নিয়েছি, হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে আর বেশ মুচমুচেও হয়ে গেছে, তাই হাতের মধ্যে নিয়ে একটু ক্রাশ করে দিয়ে দিলাম।
কসুরি মেথি যদি রান্না শেষে দেন তাহলে কিন্তু এইভাবে দিলেই বেশি ভালো হয়, গন্ধটা ঠিকঠাক আসে। আর যদি কষার সময় দেন তাহলে কাঁচা দিয়ে কষার সময় মশলা কষার সঙ্গে কষিয়ে নিলেই সুন্দর গন্ধ এসে যায়। তো কসুরি মেথি দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম গ্রেভিটা। পনির একদম নরম হয়ে গেছে, খুব বেশি জোরে নাড়লে কিন্তু পনির ভেঙে যাবে। তো হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা বাটার। এই বাটারটা দেওয়ার পরেই কিন্তু টেস্টটা একদম বদলে যাবে। তো আবারও একটু ভালো করে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিয়ে বাটারটাকে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। আমি এখানে কিন্তু অল্প বাটার দিয়েছি, কারণ পরে আমি আর একটু বাটার দেবো। আপনারা চাইলে কিন্তু একেবারে পুরো বাটারটাই দিয়ে দিতে পারেন। তো মোটামুটি রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আর গ্রেভিটা দেখুন এই কনসিস্টেন্সিতেই আমি নামিয়ে নিচ্ছি। যেহেতু আমি একদম গরম গরম এটাকে সার্ভ করব, তাই আমি এই কনসিস্টেন্সিতে গ্রেভিটা নামালাম। যদি আপনারা রান্না করে রেখে দেন, অনেকক্ষণ পরে সার্ভ করেন, তাহলে কিন্তু গ্রেভিটাকে আরও একটু পাতলা করে নামাবেন, কারণ রান্নাটা যেহেতু দুধ দিয়ে, তাই গ্রেভিটা ঠান্ডা হলে একটু গাঢ় হয়ে যাবে। আর এই রেসিপিটা রান্না করতে আমি যেহেতু কাজু আর দুধ ব্যবহার করেছি, অন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, তাই আমি এর নাম দিয়েছি রেশম পনির। রেসিপিটা যদি ভালো লাগে রান্না করে খেয়ে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন রেসিপির নামটা দেওয়া আমার ঠিকঠাক হলো কিনা, আর কিসের সাথে খাবেন সেটাও বলে দিচ্ছি। এখন পনিরটাকে নামিয়ে আমি একটু সেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আরও বেশ খানিকটা বাটার। এই জন্যেই আমি আগে একটু কম বাটার দিয়েছি আর এখন দিলাম আরও একটু বাটার। যেহেতু আমি এই রেসিপিটা প্রথম করলাম, তাই আমি কিন্তু দুটো জিনিসই করেছি। আমি এটা লুচির সঙ্গে পরিবেশন করেছি। তো একটা লুচি ছিল ময়দার আর একটা লুচি ছিল আটার। তবে ময়দা লুচির থেকে আটার লুচি দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লেগেছে। আর একটুখানি রেখে দিয়েছিলাম, পরের দিন রুটি দিয়ে খেয়েছি, সেটা দিয়েও খেতে কিন্তু দারুণ লেগেছে। তো এই রেশম পনির রুটি বা নান দুটোর সঙ্গেই কিন্তু সমানভাবে যায়। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার আগামী রেসিপি দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি আমার আজকের রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকেই ধন্যবাদ।